পরবর্তীতে তাকে সেই গানের জনপ্রিয়তার কারণে আওয়ামী লীগ কাছে টেনে নিয়েছে এবং আওয়ামী লীগের ওবায়দুল কাদেরকে ম্যানেজ করে সে এমপি পদে দাঁড়িয়েছে। এমপি পদে দাঁড়ানো মানে ভোট নয়, সে এমনি এমনি ফাঁস হয়ে যায়, সেটাই স্বাভাবিক। আর সে এই কাজটি করেছিল ভোটের মাধ্যমে নয়, সে তার চেহারা দেখিয়ে, তার পারফরমেন্স কাজে লাগিয়ে ওবায়দুল কাদেরকে হাত করে রাতের রানী হয়ে সে কিন্তু এমপি হয়ে গিয়েছিল। পরিশেষে সে এমপি হওয়ার পর যেভাবে অবৈধ টাকা পয়সা কামাই করে, যেভাবে টাকা পয়সার পাহাড় বানিয়েছে, ইতিমধ্যে তার ক্ষমতাও চলে গিয়েছে এবং তার গ্রেপ্তারও হতে হয়েছে এবং কি তার অবৈধ সকল সম্পদ সব কিছুই সরকারের আন্ডারে এখন রয়েছে। মূলত কিছুদিন ফুর্তি আমোদ ছাড়া আর এখন আর তার কিছুই অবশিষ্ট নাই, সব কিছুই তার শেষ হয়ে গিয়েছে। এবং আওয়ামী লীগের অন্যান্য এমপি মন্ত্রীদেরও একই অবস্থা।